হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি GANGSTAR BANGLA GAMING এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে রামদান ইভেন্টের মাধ্যমে একটি নিউ ইভেন্ট চলে এসেছে, আর ওই ইভেন্টের মাধ্যমে তোমরা রিডিম কোডের সাহায্যে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এখানে তোমরা স্ক্রিনের উপরে যে রিওয়ার্ডগুলি দেখতে পাচ্ছ এই রিওয়ার্ডগুলি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এখানে তোমরা এই স্কেটিং বোর্ড, এছাড়া তোমরা ব্যানার, এছাড়া তোমরা গিটার, অর্থাৎ এখানে তোমরা এই ব্যাটের এই গিটারটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট কিভাবে ফ্রিতে পাবে দেখো, এখানে তোমাদের কিছু এখানে তোমাদের মাইলস্টোন দেওয়া আছে, আর ওই মাইলস্টোন তোমরা যদি কমপ্লিট করো তাহলে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে রিডিম কোডের সাহায্যে তোমরা এই রিওয়ার্ডগুলি পাবে। আর তোমরা যদি এই রিওয়ার্ডগুলি যদি একবারে ফ্রিতে যদি রিডিম কোডের সাহায্যে তোমরা যদি সবার আগে যদি নিতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও এই ভিডিওটি, তোমাদের বন্ধুরা যাতে করে সকলে জেনে যায় এই রিডিম কোডের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একবারে সম্পূর্ণ ফ্রিতে এই রিডিম কোড পেয়ে যাবে এবং এই রিডিম কোড ইউজ করে এই রিওয়ার্ডগুলি একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও, এছাড়া রিডিম কোডের ভিডিও, এছাড়া ফ্রি ফায়ারের ফ্রি রিওয়ার্ডের ভিডিও সবার আগে এই চ্যানেলে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা প্রথমে এখানে free fire Indian official Instagram পেজে চলে আসবে। এখানে তোমরা এই ইনস্টাগ্রাম পেজে বাংলাদেশ ইন্ডিয়ান অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজে আসার পর এখানে তোমরা একটি নিউ পোস্ট দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে পোস্টটি দেখতে পাচ্ছ এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি নিউ সং এখানে ফ্রি ফায়ার লঞ্চ করেছে। ওই মানে নিউ সংটিতে এখানে তোমরা যদি তিন লাখ ওয়াচিং যদি কমপ্লিট করতে পারো তাহলে তোমরা এই স্কেটিং বোর্ডটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমরা এখানে এই ব্যানারটি ফ্রিতে পাবে ছ লাখ ওয়াচিং কমপ্লিট করতে পারলে। এছাড়া তোমরা যদি ওই নিউ সংটিতে তোমরা যদি দশ লাখ যদি ওয়াচিং কমপ্লিট করতে পারো তাহলে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই গিটারের এই ব্যাটের স্ক্রিনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বাট তোমরা এই নিউ সংটি তোমরা কোথায় দেখতে পাবে, এখানে তোমরা প্রথমে ইউটিউবে চলে আসবে। ইউটিউবে আসার পর এখানে তোমরা সার্চ করবে ফ্রি ফায়ার বাংলাদেশ অফিসিয়াল বলে সার্চ করবে, আর ওখানে সার্চ করার সাথে সাথে তোমাদের কাছে এইরকম একটি অপশন আসবে এবং এখানে তোমরা ওই নিউ সংটি দেখতে পাচ্ছ। এখানে তোমাদের এই প্রথম নম্বর সংটিতে দেখো এখানে তিন লাখ ওয়াচিং কমপ্লিট হয়ে গেছে। এখানে তোমরা যদি তিন লাখ ওয়াচিং অর্থাৎ এখানে তোমরা যদি দশ লাখ ওয়াচিং যদি কমপ্লিট করতে পারো তাহলে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই রিওয়ার্ডগুলি সবগুলি তোমরা পেয়ে যাবে। বাট এগুলি তোমরা রিডিম কোডের সাহায্যে পাবে। আর তোমরা যদি এই রিডিম কোড যদি সবার আগে নিতে চাও তাহলে তোমরা এই চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। আর সবার আগে নোটিফিকেশন পেয়ে গেলে তোমরা সবার আগে ভিডিও দেখতে পাবে, আর ওই ভিডিও দেখে তোমরা একবারে ফ্রিতে রিডিম কোড ইউজ করে তোমরা এই রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।